ডিয়ার স্টুডেন্টস, আজকে আমি মাধ্যমিকের খুবই খুবই একটি গুরুত্বপূর্ণ অধ্যায় কারক অকারক নিয়ে আলোচনা করব। এই কারক অকারক চ্যাপ্টার থেকে বন্ধুরা অনেক প্রশ্ন আসে, তার জন্য তোমাদের অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লিপ না করে আমার এই ভিডিওটি দেখবে, অবশ্যই তোমরা মাধ্যমিকের জন্য সামান্য হলেও উপকৃত পাবে। তো আসা যাক এবারে কারক অকারক এই চ্যাপ্টারে। আমি তোমাদেরকে সুন্দর করে প্রথম থেকে শেষ পর্যন্ত ধরে ধরে বুঝিয়ে দেবো, তোমরা অবশ্যই একটু মনোযোগ সহকারে এই ক্লাসের দিকে শুনবে। তো কথা না বাড়িয়ে এবার আসা যাক ক্লাসে। তো প্রথমে দেখো কারক অকারক। এই কারক অকারক চ্যাপ্টারে প্রথমেই কিছু কিছু জিনিস আমাদেরকে অবশ্যই জানতে হবে। প্রথমে কারক কাকে বলে এবং কারক কয় প্রকার ও কি কি, সেটা আমরা প্রথম থেকেই অবগত রয়েছি বা জানি যে কারক কয় প্রকার, সেটা আমরা আগের ক্লাসগুলোতে জেনে নিয়েছি অলরেডি। তবুও আমি আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত কারকের কিছু সংক্ষিপ্ত যে রূপ সেগুলো তুলে ধরবো তোমাদের সামনে। তো কারক কাকে বলে? প্রথমে বাক্যে বিশেষ্য বা সর্বনাম পদের সঙ্গে ক্রিয়াপদের যে সম্পর্ক তাকে কারক বলে। এবার ক্রিয়াপদ বলতে এখানে সমাপিকা ক্রিয়াপদ, কিন্তু ক্রিয়াপদ বলতে এখানে সমাপিকা ক্রিয়াপদ। অবশ্যই তোমরা সমাপিকা ক্রিয়াপদ সম্পর্কে জানো। সমাপিকা ক্রিয়াপদ কাকে বলে তবু আমি একটু বলে যাই যে সমাপিকা ক্রিয়াপদ হচ্ছে বাক্যে যে ক্রিয়াপদ একটি বাক্যকে সম্পূর্ণ করতে সাহায্য করে। কি বললাম? যে ক্রিয়াপদ বাক্যকে সম্পূর্ণ হতে সাহায্য করে তাকে সমাপিকা ক্রিয়াপদ বলে। যেমন আমি ভাত খেতে খেতে টিভি দেখি, এই টিভি দেখি এটা হচ্ছে সমাপিকা ক্রিয়াপদ, আর খেতে খেতে এটা কিন্তু অসমাপিকা ক্রিয়াপদ। কারণ আমি যদি বলি ভাত খেতে খেতে, এখানে যদি ছেড়ে দেয় তাহলে খেতে খেতে এটাও তো কিন্তু ক্রিয়াপদ, কিন্তু খেতে খেতে এখানে বাক্যটা ইনকমপ্লিট বা ইনকমপ্লিট থাকছে, সেই জন্য এটা কিন্তু সমাপিকা ক্রিয়াপদ নয়। খেতে খেতে এটা ক্রিয়া হলেও বাক্যকে সম্পূর্ণ করতে পারছে না, সেই জন্য এটা সমাপিকা ক্রিয়াপদ নয়। আর আমি ভাত খেতে খেতে টিভি দেখি, এই টিভি দেখা এটাও একটা কাজ, তাহলে এই টিভি দেখাটা কিন্তু সমাপিকা ক্রিয়া এই কারণে, কারণ এই টিভি দেখা ক্রিয়াটাতেই বাক্যটিকে সম্পূর্ণ করতে পেরেছে। তাহলে আশা করি তোমরা সমাপিকা এবং অসমাপিকা ক্রিয়াপদ সম্পর্কে একটু বুঝতে পেরেছো। এবারে কারকের উদাহরণ।
যেমন বাক্যে আমি যেটা বলেছি, বাক্যে বিশেষ্য বা সর্বনাম পদের সঙ্গে ক্রিয়াপদের যে সম্পর্ক তাকে কারক বলে। অমর ভাত খায়, অমর ভাত খায়, এখানে অমরের সঙ্গে খাওয়ার একটা সম্পর্ক রয়েছে। কে ভাত খায়? অমর ভাত খায়। আগে আমি সংজ্ঞাতে বলেছি বাক্যে বিশেষ্য বা সর্বনাম পদের সঙ্গে ক্রিয়াপদের যে সম্পর্ক, অর্থাৎ এটা হচ্ছে বিশেষ্য পদ আর এটা হচ্ছে ক্রিয়াপদ, এর সঙ্গে একটা গভীর সম্পর্ক রয়েছে, আর এই সম্পর্কটাই হচ্ছে কারক। এর ছয়টি ভাগ রয়েছে, এই ছয়টি ভাগ আমি লিখে দিচ্ছি বোর্ডে, তোমরা সুন্দর করে দেখে নিবে এবং কোন কারকে কি দিয়ে প্রশ্ন করলে কোন কারক হয় সেটাও আমি সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি একটি পর একটি। তো প্রথমে রয়েছে এক নাম্বার কর্তৃকারক। কর্তৃকারকে কে দিয়ে প্রশ্ন করলে কর্তৃকারক হয়? দু নাম্বার কর্ম কারক, কি দিয়ে প্রশ্ন করলে কর্ম কারক হয়? করণ কারক, কিসের দ্বারা, কিসের দ্বারা দিয়ে প্রশ্ন করলে করণ কারক হয়? চার নাম্বার নিমিত্ত কারক, কাকে দিয়ে প্রশ্ন করলে নিমিত্ত কারক হয়? অপাদান কারক, কোথা হতে বা থেকে প্রশ্ন করলে অপাদান কারক হয়। ছ নাম্বার অধিকরণ কারক, কোথায়, কোথায় দিয়ে প্রশ্ন করলে অধিকরণ কারক হয়। এবারে আমি একটা সুন্দর উদাহরণের মাধ্যম দিয়ে সমস্ত কারকগুলো বুঝিয়ে দিব, তোমরা একটু এদিকে ধ্যান দেবে, তাহলে প্রত্যেকটা কারক সম্পর্কে তোমরা সুন্দরভাবে একদম ক্লিয়ার বুঝতে পারবে। তো প্রথমে দেখো আমি উদাহরণটা লিখে রেখেছি, অমরবাবু নিজ হাতে বাগানে গাছ থেকে ছেলেদের আম পেড়ে খাওয়ালেন। এটা আমি উদাহরণ লিখেছি, এখানে কিন্তু ছটা কারকেরই উদাহরণ সুন্দর করে দেওয়া আছে, জাস্ট খালি একবার তোমরা দেখে নাও। তো কে আম পেড়ে খাওয়ালেন? অমরবাবু। আমি তোমাদেরকে কর্তৃকারকের সময় কি বলেছিলাম, কে দিয়ে প্রশ্ন করলে কর্তৃকারক হয়। তাহলে অমরবাবু আম পেড়ে খাওয়ালেন, কে আম পেড়ে খাওয়ালেন? অমরবাবু। তাহলে অমরবাবুটা হচ্ছে কর্তৃকারক। তারপরে আছে কর্মকারক, কি? তাহলে অমরবাবু কি পেরে খাওয়ালেন ছেলেদের? কি আম পেড়ে খাওয়ালেন, কিটা হচ্ছে কর্মকারক। তারপরে তিন নম্বরে আছে দেখো করণ কারক, কিসের দ্বারা? এখানে আছে অমরবাবু কিসের দ্বারা ছেলেদের আম পেড়ে খাওয়ালেন? নিজ হাতের দ্বারা, নিজ হাতে, নিজ হাতের দ্বারা আম পেড়ে খাওয়ালেন ছেলেদের। তো এই নিজের হাতেরটা এটা হচ্ছে করণ কারক। এরপরে দেখো চার নম্বরে আছে নিমিত্ত কারক, কাকে দিয়ে? তাহলে কাদের কাদের তিনি আম পেড়ে খাওয়ালেন? ছেলেদের নিমিত্তে বা ছেলেদের জন্য, তাহলে ছেলেদের, এটা হচ্ছে নিমিত্ত কারক। তারপরে দেখো পাঁচ নম্বরে রয়েছে কি? অপাদান কারক, কোথা হতে বা কোথা থেকে, এটা দিয়ে যদি প্রশ্ন করা হয় তাহলে অপাদান কারক হয়। তাহলে এখানে কোথা হতে বা কোথা থেকে কি হচ্ছে, কোথায় আছে? গাছ থেকে, এই গাছ থেকে, এটা হচ্ছে অপাদান কারক। আগে বললাম যে অপাদান কারক কোথা হতে বা কোথা থেকে দিয়ে যদি প্রশ্ন করা হয় তাহলে অপাদান কারক হয়। তাহলে এখানে অমরবাবু কোথা থেকে ছেলেদের আম পেড়ে খাওয়ালেন? গাছ থেকে আম পেড়ে খাওয়ালেন। তাহলে গাছ থেকে, আমি আগেই বলেছিলাম যে কোথা থেকে বা কোথা হতে দিয়ে যদি প্রশ্ন করা হয় তাহলে অপাদান কারক হয়। এরপরে শেষে আছে অধিকরণ কারক। তো অধিকরণ কারক কি দিয়ে প্রশ্ন করলে অধিকরণ কারক হয়? আগে আমি লিখে দিয়েছি কোথায় দিয়ে প্রশ্ন করলে অধিকরণ কারক হয়, কোথায় দিয়ে প্রশ্ন করলে অধিকরণ কারক হয়। তো এখানে অধিকরণ কারক কোথায়, কোনটা তাহলে? বাগানে। কোথায় ছেলেদের নিজ হাতে অমরবাবু আম পেড়ে খাওয়ালেন? কোথায় খাওয়ালেন? বাগানে খাওয়ালেন। তাহলে এই বাগানটা হচ্ছে অধিকরণ কারক।
অধিকরণ কারক। তাহলে এই দেখো এখানে একটা উদাহরণের মাধ্যমে আমি সুন্দর করে কারকটা তোমাদের বুঝিয়ে দিলাম। অবশ্যই তোমরা আশা করছি বুঝতে পেরেছো। আবার আমি বলে দিচ্ছি, অমরবাবু নিজ হাতে বাগানে গাছ থেকে ছেলেদের আম পেড়ে খাওয়ালেন। তাহলে কে আম পেড়ে খাওয়ালেন? অমরবাবু। অমরবাবু কে? তাহলে কে দিয়ে প্রশ্ন করলে কর্তৃকারক হয়, কি দিয়ে প্রশ্ন করলে কর্মকারক হয়। কি খাওয়ালেন? আম পেড়ে খাওয়ালেন, আমটা হচ্ছে কর্মকারক। তারপরে হচ্ছে কিসের দ্বারা করণকারক হয়? কিসের দ্বারা? নিজের হাতের দ্বারা, এটা হচ্ছে করণকারকের উদাহরণ। তারপরে নিমিত্তকারক, কাদের জন্য বা কাদের নিমিত্তে আমটা দিলেন? ছেলেদের নিমিত্তে বা ছেলেদের জন্য দিলেন, এটা হচ্ছে নিমিত্তকারক। তারপরে নেক্সট অপাদান কারক, কোথা হতে, কোথা থেকে বা কোথা হতে দিয়ে যদি প্রশ্ন করা হয় তাহলে অপাদান কারক হয়। তো এখানে দেখো গাছ থেকে, গাছ থেকে বা গাছ হতে পেরে খাওয়ালেন, তাহলে এটা হচ্ছে অপাদান কারক। এবং কোথায় খাওয়ালেন শেষে আছে দেখো, কোথায় খাওয়ালেন অধিকরণ কারক হয়, সেটা কোথায় বাগানে পেরে খাওয়ালেন, সেটা অধিকরণ কারক। আশা করছি তোমরা এই একটি উদাহরণের মাধ্যম দিয়ে সমস্ত কারকটা সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো আজকে বন্ধুরা আমি কারক সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম, যে কারক কাকে বলে, কারক কয় প্রকার ও কি কি, এবং কারকগুলোর প্রত্যেকটা উদাহরণ একটা উদাহরণের মাধ্যমে সুন্দর করে প্রত্যেকটা কারকের উদাহরণ আমি বুঝিয়ে দিলাম। এর পরের পর্বে আমি বিভক্তি কাকে বলে, বিভক্তি কয় প্রকার ও কি কি, শূন্য বিভক্তি ইত্যাদি নিয়ে আলোচনা করব, যেগুলো মাধ্যমিকের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকবারই মাধ্যমিকে এই বিভক্তি বা শূন্য বিভক্তি থেকে প্রশ্ন আসেই। তো তোমরা ক্লাসগুলো ফলো করতে থাকো এবং পরবর্তী পর্বে তোমরা পরবর্তী পর্বগুলো দেখতে থাকো, অবশ্যই তোমরা মাধ্যমিকের জন্য উপকার পাবেই।